যারা শূন্য থেকে রিডিং পড়তে চান, অর্থাৎ যারা রিডিং পড়তে পারেন না, ইংরেজি রিডিং পড়তে পারেন না, তাদের জন্য এই ক্লাসটি। আমরা ইতিমধ্যে 11টি ক্লাস নিয়ে ফেলেছি, আজকে হচ্ছে 12তম ক্লাস। যারা শূন্য থেকে রিডিং পড়তে চান তারা প্রথম থেকে ক্লাসগুলো দেখে আসবেন, তাহলে আপনার ক্লাসগুলো সুবিধা হবে বোঝার জন্য। এক থেকে ক্লাসগুলো দেখে আসবেন, হ্যাঁ। আর কমেন্ট বক্সে আমি আমার ক্লাসগুলো সিরিয়ালি দেওয়া হয়েছে, লিঙ্কগুলো দেওয়া হয়েছে। সো দেরি না করে আমরা নিয়মগুলো শুরু করতে যাই। তো আজকের নিয়মটি হচ্ছে, আমরা নিয়ম শুরু করি। আজকের নিয়মটি হচ্ছে, যদি আমরা দেখি এ এবং আই একসাথে থাকে, যদি এ এবং আই, হ্যাঁ, এ এবং আই যদি পাশাপাশি একসাথে থাকে, তখন আমাদের উচ্চারণ করতে হবে কি এই, এই, এই। হ্যাঁ, এই প্যাটার্ন আপনার বানান ঠিক হয়ে যাবে, উচ্চারণ ঠিক হয়ে যাবে। জাস্ট এই জিনিসটি যদি মনে রাখেন, এ এবং আই যদি পাশাপাশি বসে, যেমন রেইন, দেখেন এ এবং আই একসাথে বসছে, তাহলে উচ্চারণ করতে হবে আমাদের rain, rain, pain, pain, train, train. তারপর হচ্ছে গেইন, দেখেন AI, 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 AI থাকলে আমাদের উচ্চারণ করতে হবে এই, এই, এই। যেখানে আপনি এআই দেখবেন, যেখানে আপনি এআই দেখবেন তখনই আপনার উচ্চারণ করতে হবে এই, এই। এটি মূলত শব্দের মাঝখানে বসে, এআই দেখবেন সবসময় শব্দের মাঝখানে বসতেছে, শব্দের মাঝখানে বসতেছে। এই যে আপনার বানান ঠিক হয়ে যাচ্ছে। এআই সবসময় কি শব্দের মাঝখানে বসবে। যখন এই সাউন্ড শুনবেন তখন যদি মাঝখানে হয় তাহলে আপনার উচ্চারণ করতে হবে এইভাবে করতে হবে, হ্যাঁ, শব্দের মাঝখানে থাকবে। এআই সবসময় শব্দের মাঝখানে থাকবে। Rain, pain, train, gain, drain, হ্যাঁ, ড্রেইন। তারপরে দেখেন আরো কিছু শব্দ, সেন্ট, এআই, হ্যাঁ, সেন্ট, এআই, পেইন, দেখেন AI, AI, pain, claim, AI, claim, trail, AI. তারপর দেখেন এআই, রেল। তো আপনারা বলেন এই দুটো কি হতে পারে? যেহেতু আপনারা শিখলেন, সবগুলা শিখলেন, কি দিয়ে শিখলেন? AI, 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 AI. A থাকলে কি হয় আমাদের এই উচ্চারণ করতে হয়, এই। এআই থাকলে আমাদের উচ্চারণ করতে হয় এই।
এই, AI থাকলে আমাদের উচ্চারণ করতে হয় এই। তাই আমাদের উচ্চারণ হয়েছে কি? Saint, plane, claim, train, rain. তাহলে এই দুইটা অবশ্যই পারবেন এখন, এতক্ষণ শিখে ফেলেছেন আপনি। এই দুইটা আপনি লিখে যাবেন। এই দুইটা কি হবে? DRAIL, RAID।